সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা অবশ্যই মুরগি পালন করার ক্ষেত্রে চারটে বিষয় না জেনে আপনি কখনোই খামার করবেন না। আর এই চারটে বিষয় যদি আপনার না জানা থাকে, যদি আপনি খামার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা করবেন, আমি আপনাদেরকে বলবো যে খামার সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। প্রথম যে বিষয়টা আপনার জানতে হবে সেটা হচ্ছে আপনার মুরগিটা হচ্ছে চিনতে হবে। আপনার যে দেশি মুরগিটার খামার করতে, আপনার যে মুরগিটারই খামার করেন, আপনার ফার্মে সোনালি, লেয়ার, ব্রয়লার, দেশি, আপনার যে মুরগিরই খামার করেন, সেক্ষেত্রে আমি বলবো যে দেশি মুরগির যদি খামার করেন সেক্ষেত্রে আপনার দেশি মুরগিটা সম্পর্কে চিনতে হবে। যদি আপনি দেশি মুরগি সম্পর্কে চেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খামার করা কিন্তু সহজ হয়ে যাবে। আর যদি আপনি দেশি মুরগিটা না চেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খামার করাটা কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে। তার কারণ আপনি যদি মুরগি না চেনেন সেক্ষেত্রে আপনি যদি খামার করেন সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হতে হবে। যদি বলেন কিভাবে, আমি বলবো যখন আপনি খামারটা করবেন বা মুরগিটা যখন লালন পালন করবেন তখন আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে আপনারা যদি অরিজিনাল দেশি মুরগিটা যদি আপনার না থাকে, আপনাকে দেশি মুরগি বলে যদি আপনাকে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ওই মুরগিটা লালন পালন করেন সেক্ষেত্রে আপনার লস হবে। তার কারণ আপনার সোনালি মুরগি যদি দেশি মুরগি বলে সোনালি মুরগি আপনাকে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে ওই মুরগিটা কিন্তু ডিম পারবে ঠিক আছে, কিন্তু ওই মুরগিটা কিন্তু বাচ্চা তুলবে না। আর আপনার যদি বাচ্চাটা না তোলে সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তার কারণ আপনার দেশি মুরগিটা আপনি যদি যখন প্রাথমিক অবস্থাতে শুরু করবেন তখন কিন্তু একটা বিষয় লক্ষ্য করবেন যে ওই আপনার যে দেশি মুরগিটা আছে ওই মুরগিটা কিন্তু যখন ডিম দেবে এবং বাচ্চা দেবে দুইটাই কিন্তু আপনি পাবেন। আর যদি আপনি সোনালি মুরগিটা কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে, তার কারণে সে কিন্তু ডিম নিয়ে বসবে না। আর আপনি ফার্স্ট টাইমে কিন্তু আপনি ওই ইনকিউবেটর মেশিন দিয়ে কিন্তু আপনি ডিমটা ফুটাইতে পারবেন না, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার দেশি মুরগির যে যে জায়গাটা আপনি দেশি মুরগিটা রাখবেন ওই রাখার জায়গাটা আপনাকে জানতে হবে। তার কারণ আপনি রাখার জায়গাটা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তার কারণ আপনারা জানেন যে দেশি মুরগি হোক ফার্মি মুরগি হোক, আপনি যদি রাখার জায়গাটা যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি রাখার জায়গাটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার মুরগির রোগ বালাইটা কিন্তু যাবে না, রোগ বালাইটা লেগেই থাকবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার দেশি মুরগি সম্পর্কে পূর্ণ ধারণা থাকতে হবে। আপনার দেশি মুরগিটা লালন পালন করবেন কিন্তু আপনার দেশি মুরগির রোগবালাই সম্পর্কে আপনার ধারণা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তার কারণ আপনার মুরগির কখন কি ওষুধ দেওয়া লাগবে এই বিষয় কিন্তু আপনাকে জানতে হবে।
চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগির ওষুধ প্রয়োগ। আপনার মুরগির সমস্যা হয়েছে বা আপনার হাঁসের সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওষুধ প্রয়োগ করার বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে যে কখন কোন রোগের জন্য কি ওষুধ দেবেন, এই বিষয়টা অবশ্যই আপনাকে জানতে হবে। যদি এই চারটা বিষয় সম্পর্কে আপনার ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনি খামার করলে কখনো কিন্তু আপনার লস হবে না ইনশাল্লাহ। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি খামার করলে, যেভাবে খামার করেন না কেন, আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।